সকালের শুরুটা এমনভাবে হবে সত্যি কিন্তু কল্পনা করিনি। অনেক বেশি মন খারাপ করছিল, টেনশন তো হচ্ছিলই যে সারাদিন কেমন করে কি করব, এতগুলো যে কাজ কেমন করে গুছিয়ে করব। তাহলে সকালটা এরকমভাবে গেলেও কিন্তু সারাদিনটা আলহামদুলিল্লাহ বেশ ভালোই কেটেছে। চলুন তাহলে, hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and vlog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সেই সকালে উঠে বসে একটাই চিন্তা করছিলাম যে আজকে সকালে কেমন করে কি করব, কেননা আমার না সেই হঠাৎ করে সকালে উঠে চা বসিয়ে দেখি যে আমার গ্যাস শেষ। এমনভাবে কিন্তু গ্যাস কখনো শেষ হয় না, মানে গ্যাস শেষ হলে আমি বুঝতে পারি, আর আজকে না একদমই হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গিয়েছে। এমনিতে সমস্যা হতো না, কিন্তু আমার যেন ইন্ডাকশানের চুলাটাও কিন্তু একটুখানি প্রবলেম করছে, আর তার সাথে এই ছোট্ট একটা আমার গ্যাস এখন অবধি ভরা আছে, তো দেখি ওটাতে এখন কমসে কম সকালে নাস্তাটা করি। আর মাস্টারমশাই কিন্তু গ্যাসের জন্য একজনকে ফোন করে দিয়েছে, ও বলল যে খুব তাড়াতাড়ি কিন্তু দিয়ে যাবে এক ঘন্টাখানিকের মধ্যে, কিন্তু ঘন্টাখানিক তো এমনভাবে বসে থাকা যাবে না, সকালের তো আবার নাস্তা করতে হবে। তো সেটাই চিন্তা করছিলাম আর ভাবছিলাম যে কি করি, এই তো সকালে তো একটুখানি কমসে কম কিছু করতে হবে সকালের জন্য, তো ওটাই ভাবনা চিন্তা করছিলাম। আর ভাবছিলাম ছোটো গ্যাসটা যেহেতু ভরা আছে তো ওটাতেই বা আছে ছোটো গ্যাসটাই, তো ওইটাতেই আপাতত সকালে নাস্তাটা করে নেই, আর ওইটাই ভাবছিলাম। আর একটুখানি আবারও একটা খেজুর খেয়ে জল খেলাম সকালে। তো চলুন তাহলে সকালে এই তো এই ছোট্ট গ্যাসটাই আমি সকালের আপাতত নাস্তাগুলো করি। আর বেশ ভালোই লাগছিল জানেন, অনেকদিন পর এভাবে নিচে বসে রান্না বান্না করা, দেখে মনে হচ্ছিলো হালকা টাইপের কিন্তু পিকনিক টাইপের ফিল হচ্ছিলো। আমার ছেলে তো বলছিল আজকে আম্মা পিকনিক করে নাও, তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে বেটা, পিকনিকই হচ্ছে আজকে, তো এরকমটা। তো চলুন তাহলে এখন সকালে সেই নাস্তা মানে রুটি একটুখানি করে নেই। ওরা আবার বাবা ছেলে আলাদা রকম পরিবেশ পেলে কিন্তু মেতে ওঠে জানেন, যেমন এই যে আজকে উপরে রান্না করছি না নিচে রান্না করছি, এখান থেকেই কিন্তু ওদের আবার পিকনিকের একটা ক্রেভিং চলে আসলো বাবা ছেলের। ওরা বাবা ছেলে না একটুখানি আলাদা রকম যদি কিছু পায় তো খুব কিন্তু ওরা এনজয় করে সেই মুমেন্টটাকে। আজকে তো মাস্টারমশাই বলছিল যে আমি রান্না করব, নিচে বসে পিকনিক করব। ব্যাটাটা একদমই বাপের মতো হয়েছে জানেন, পুরোপুরি একদমই কার্বন কপি। ওর পাপাও যেহেতু বাচ্চা কাচ্চা অনেক বেশি পছন্দ করে, বাচ্চাকে নিয়ে বা সবার সাথে হই হুল্লোড় করতে একটু বেশি পছন্দ করে, বিশেষ করে বাচ্চাদের নিয়ে। আর ফারুক নবাবও কিন্তু সেম হয়েছে তার পাপার মতোই, বন্ধুবান্ধব মানে ওর লেভেলের যেগুলো বন্ধুবান্ধব সবাইকে নিয়েই কিন্তু ও সব কিছু করতে চায়। কোনো জিনিস যদি আমি ওকে বলি যে না তুমি এখানে একলা খেয়ে নাও বা একলা এই জিনিসটাকে নিয়ে খেলো, কিন্তু না, ও কিন্তু সবার সাথে সব জিনিসকে ভাগ করে নিতে চায় বা সবার সাথে মিলেমিশেই কিন্তু ও কাজগুলো করতে চায়। তো আমার এক একবার করে মন খারাপ হলেও আবারও ভেবে দেখি যে না এই জিনিসটা ভালো। ও আমি চাইছিলাম যে ও যেন পুরোপুরি ওর পাপার মতো হয়, সবার সাথে মিশে বা মিশে সবার সাথে থাকতে পছন্দ, যেন মিশে থাকতে পারে বা তাদের সাথে যেন মিশে চলাফেরা করতে পারে, যেটা কিনা আমি পারি না চাইলেও। আমার যেহেতু দুইটা সিলিন্ডার আছে আর তার সাথে আবার ইন্ডাকশান আছে, আর এই তো ছোট্ট যে গ্যাসটা দেখছেন এটাও কিন্তু আছে, যার জন্য এত ছোট ফ্যামিলিতে আমার এক একদিনের জন্য কিন্তু এরকমভাবে প্রবলেম হয়নি বা কোনো রকমভাবে সমস্যা হয়নি। যেহেতু আমি এক দুই দিন আগে একটু করে বুঝতে পারি, ততক্ষণে কিন্তু আমি আরও একটা সিলিন্ডার ভরিয়ে নেই। তো আজকে তো এই যে বললাম হঠাৎ করে কিন্তু আমি ভাবতেও পারিনি যে এত তাড়াতাড়ি কিন্তু আজকে মানে গ্যাসটা শেষ হয়ে যাবে, নয়তো বা একটা হয়তো সিলিন্ডার ভরে রাখতাম।
আর এই যে বললাম আমার ইন্ডাকশানের কথা, সেটাও কিন্তু একটুখানি প্রবলেম করছে বেশ কয়েকদিন থেকে, কিন্তু এই তো গ্যাসে রান্না করছি যার জন্য ওইটাকে আর সময় সুযোগ করে ঠিক করা হয় না। তো বাকি থাকলো যে ছোট্ট গ্যাসটা, এটাই কিন্তু আজকে আমাদের কাজে আসছে। আর বেশ ভালো লাগছে নিচে বসে এভাবে রুটি করা বা রান্না করা, বেশ আরামদায়ক। কিন্তু এভাবে দাঁড়িয়ে রান্না করতে কিনা একদমই আমার কিন্তু পায়ে ব্যথা হয়ে যায়, পায়ের পেশিতে অনেক বেশি ব্যথা হয় পেটিটাই। তো ওই জন্য মাঝে মাঝে আবার ও মাস্টারমশাই আমাকে বলে নিচে বসে রান্না করার জন্য, কিন্তু আর কেন জানি অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে দাঁড়িয়ে রান্না করা, নিচে বসে বারবার উঠে এটা নেওয়া ওটা নেওয়া, এই নিয়ে বেশ অনেক ঝামেলা আমার মনে হয়, যার জন্য আবার কিন্তু কোনোভাবে কিন্তু নিচে রান্না করা হয় না। কিন্তু আজকে সেই আর সুযোগ নেই, নিচেই রান্না করতে হচ্ছে। এই যে আমি এদিকে রুটি করে নিচ্ছি, রাতে তো কিছু আমার আটা মাখা ছিল সেইগুলোই করে নেব। ও মাস্টারমশাই বললো যে বেশি কিছু হিজিবিজি করতে হবে না, যেহেতু গ্যাসের সমস্যা, তো ওই জন্যই সিলিন্ডারের সমস্যা আর কি। তো ওই জন্যই এখানে ওই আটা মাখা যে কয়েক তিনটা না কয়টার মতো রুটি হচ্ছে, হ্যাঁ তিনটাই হবে, তো এই তিনটার মতো রুটি করে নেব। আর ফারুক নবাবকে এর মাঝে কিন্তু বিরিয়ানি ওর কালকে ওর রাতে যেহেতু পাপা নিয়ে এসেছিলো তো সেইটাই রয়ে গিয়েছে, তো ওকে বিরিয়ানিটা গরম করে দিয়ে দিব, ওর হয়ে যাবে। আর আমরা এদিকে আমরা এদিকে দুইজনে তিনটা রুটি ইনাফ। তো চলুন এদিকে রুটিগুলো করি। আর বেশ ভালো লাগছিল, আর এখানে গল্প টল্পও হচ্ছিলো, আমরা তিনজন যেহেতু আজকে ছিলাম। এমনি দিনে আমার না এই সকালবেলা নাস্তার সেরকমভাবে ঝামেলা থাকে না, কেননা ওরা বাবা ছেলে সেই প্রত্যেক দিন স্কুল যায়, কিন্তু আজকে কি আর স্কুল আছে, আজকে রাখি বন্ধনের জন্য সোমবার ছুটি, আর আজকে কিন্তু সোমবারের সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো সেই দিন কিন্তু বাবা ছেলে বাড়িতে, যার জন্য আমার এই সকালে নাস্তা করা দরকার বা লাগে, ওই জন্য এখানে আমি সকালে নাস্তাটা করে নিচ্ছিলাম। রুটি করছিলাম আর অনেক কিছু ভাবছিলাম যে আজকে হালকার মধ্যে কি রান্না করা যায়, আর তার উপরে তো আবারও বাবা ছেলে যেহেতু বাড়িতে, তো হালকার মধ্যে একটু স্পেশাল কিছু রান্না করতে চাইছিলাম। আবার সবজি করতে গেলে কিন্তু ডাল লাগবে, তারপর তো ভর্তা, এইসব নিয়ে অনেক একটা ঝামেলার ব্যাপার হয়ে যাবে। গ্যাস যেহেতু চলে আসবে এই ঘন্টাখানিকের মধ্যে, আমার বড় যে সিলিন্ডারটা সেটা কিন্তু দিয়ে যাবে একজন বললেন। তো তবুও আমি ভাবছিলাম যে হালকার মধ্যে কিছু যদি একটু করা যায়। তো আবার মাস্টারমশাইকে বললাম একটুখানি মাংস নিয়ে আসার জন্য, আর আমাদের বাড়ির সামনে যেহেতু সবসময় মাংসটা অ্যাভেলেবেল পাই, মাছটা না তেমনভাবে মাছটা পাওয়া যায় না, কিন্তু মাংসটা আমরা সবসময় কিন্তু বাড়ির সামনেই একজন ফার্ম করে বিক্রি করেন, তো এখানে আমরা মাংসটা পেয়ে নেই, ওই জন্য অসুবিধা হয় না। তো আবারও আমি মাস্টারমশাইকে বললাম যে চলো তাহলে আজকে যেহেতু সবাই মিলে একসাথে বাড়িতে, তো একটুখানি তুমি চিকেন নিয়ে আসো। তো একদমই চিকেন নিয়ে আসছে, আর সেইটাই রান্না করে নিব। আর চলুন তাহলে এবার তো আমার রুটিটা করা কমপ্লিট হয়েছে, আমি একটুখানি ঝাড় দিয়ে দিচ্ছি। আমি না ওই দেখছেনই কতগুলো শুকনো আটা পড়েছে, আমার একটা কিন্তু অভ্যাস খারাপ আছে, আমি রাতের মাখা আটা যদি আমি সকালে রুটি করতে যাই অনেকগুলো কিন্তু আমাকে আটা দিতে হয় শুকনো আটা, নয়তো আমি রুটিগুলো করতেই পারবো না, বেলতেই পারবো না, এরকম একটা অবস্থা।
আর তো ওই জন্যই আমি না একদমই টাটকা আটা তখনই মেখে নিয়ে কিন্তু আমি রুটি করাটা বেশি পছন্দ করি। আর আজকে যেহেতু কালকের আটা থেকে গিয়েছিল দেখলেনি, আমি বাটি থেকে বার করে করলাম, তো ওই জন্যই অনেক বেশি শুকনো আটা আমাকে দিতে হয়েছে। আর অনেকগুলোই কিন্তু আটা পড়ে গিয়েছে, সবগুলো পায়ে পায়ে আবারও সেটে যাবে, অনেক বেশি খারাপ লাগে, স্টিকি টাইপের হয়ে যায় পুরো মেঝেটা। তো ওই জন্য আমি একটুখানি ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর তারপর মুখ হাত ধুয়ে তো আবার আমরা সকালে নাস্তাটা করবো, এইদিকে ওই জন্যই ঝাড় দিয়ে দিচ্ছিলাম। সকালে তো একবার ঝাড় দেওয়াই হয়, তার উপরেও কিন্তু এখন একটুখানি ঝাড় দিয়ে দিচ্ছিলাম আর আটাগুলোকে এক সাইডে করে দিচ্ছিলাম, তার তারপর তো আবার উঠিয়ে নেব। এই যে এদিকে আমার সকালের নাস্তা, এই যে কালকের কিছু মিষ্টি ছিল আর তার সাথে একটা শুধু আমি ডিম পোচ করে নিয়েছি, যেহেতু এখন রান্নাবান্নার একটুখানি প্রবলেম, আর সাথে তো রুটি। আর এদিকে ফারুক নবাবের জন্য যে বিরিয়ানিটা রাতে নিয়ে আসা ছিল তো সেইটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটুখানি ওকে গরম করে দিয়ে দিচ্ছি, ও বিরিয়ানি খেয়ে নেবে, আর আমরা ডিম পোচ দিয়ে আর সাথে মিষ্টি দিয়ে রুটি খেয়ে নেব। দেখছেন কতগুলো বাজার নিয়ে এসছে আজকে, না বললে আপনারা হাসি পাবে, আজকের দিনেই কিন্তু আমার সেই গ্যাসও শেষ হয়েছে, গ্যাস সিলিন্ডারটা শেষ হয়েছে, তার সাথে কিন্তু চালও শেষ হয়ে গিয়েছে। দাঁড়ান আপনাদের একটু আমি চালের কৌটোটা দেখাই। দেখছেন কি পরিমাণে, এই ছোট্ট গ্লাসের এক গ্লাসও হবে কি না, এতটুকু শুধু চাল বেঁচে আছে, পুরো কিন্তু আমার চাল নেই। চালটা কিন্তু আমার কালকেই শেষ হয়েছিল, সেইটা কিন্তু আমার জানা ছিল, কিন্তু গ্যাসটাও যে এমনভাবে একদিনেই শেষ হবে এটা কিন্তু আর আমার কল্পনার বাইরে ছিল। তো যাই হোক, দুটোই একদিনে শেষ। আমরা তো দুজন মিলে অনেক বেশি হাসি পাচ্ছিলাম আর ভাবছিলাম যে হ্যাঁ একদিনে শেষ হলো, অনেক বেশি একটা খরচা মধ্যবিত্ত ফ্যামিলির কাছে না এই খরচগুলো একটা একটুখানি বেশি খরচ মনে হয় একদিনে, মানে ভাবতে পারছেন গ্যাস সিলিন্ডারও তো সেই এক হাজার টাকা লাগে, আর চালেরও তো সেই হাজার টাকার মতোই পড়েই যায়। তো একদিনে আমাদের কাছে এই খরচটা একটুখানি বেশি মনে হয়। চলুন এইদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি, আমি চালগুলোকে একটুখানি ধুয়ে দেই, আর ওইদিকে আমি প্রেশার কুকারে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমি এখন কলাইয়ের ডাল করে নেব, যার জন্য ওইদিকে কলাইয়ের ডালের সিদ্ধ করতে বসিয়েছি। আর তার সাথে একটাখানি আমি পেঁয়াজ দিয়েছি, দেখতে পাচ্ছেন। এদিকে বা এখানকার একটা এ আছে, নিয়ম আছে যে এই পেঁয়াজকে পুড়িয়ে দিয়ে কিন্তু কলাইয়ের ডাল রান্না করে, আর আদা রসুন বেটে দেয়। ওই জিনিসটা না খেতে বেশ ভালো লাগে, আর ওরা কিন্তু এই জিনিসটা অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে মাস্টারমশাই, ওর জন্যই কিন্তু এমনভাবে আমি ডালটা রান্না করব। আপনারা কেমনভাবে ডাল, কলাইয়ের ডাল বিশেষ করে রান্না করে খান অবশ্যই আমাকে একটুখানি কমেন্টে জানাবেন। আর এইদিকে আনারস কাটতে বসেছে, দুই দিন দুই তিন দিন হয়ে গেল এই আনারসটা নিয়ে আসা, কিন্তু আর কিন্তু আমাদের কাটা হচ্ছিল না জানেন। মাস্টারমশাই যেহেতু স্কুলে, ছেলে স্কুল চলে যায়, আমি তো আর একলা এভাবে কেটে খেতে পারি না। তো দুই তিন দিন হয়ে গেল ফ্রিজে রাখা ছিল, ভাবলাম যে আজকে যেহেতু সবাই মিলে বাড়ি ফাইনা বাড়িতে তো ফাইনালি আজকে না কেটেই খাওয়া যাক। তো এইদিকে আমি মাস্টারমশাই কিন্তু কেটে নিচ্ছিল, কিন্তু শক্ত যেহেতু এর চোকাটা থাকে বা উপরের স্কিনটা, ও কিন্তু আর কাটতে পারলো না। আমি বললাম যে দাও আমি কেটে দেই।
তো আর এইসব না চাকু ফাকু তো তেমনভাবে কাটা হয় না, এই যে দেখছেন বটি বা এই যে হাঁসুয়া টাইপের এরকম কিছুতেই কিন্তু এই জিনিসটা কাটতে কাটাটা সুবিধা, ওই জন্য আমি এখানে সুন্দরভাবে কিন্তু কেটে নিচ্ছিলাম। আর কি যে বলছিলাম আর হাসছিলাম, হ্যাঁ মনে পড়লো কেন হাসছিলাম। এখানে না মাস্টারমশাই আবারও আমাকে বলছিল যে সবাইকে বেটে খেলে নাকি অনেক বেশি নেকি পাওয়া যায়, এসবই বলা বলি করছিল, আমাকে রাগাচ্ছিল একটুখানি। তো আমি আবার বললাম যে আমি কি বারণ করেছি, এই এই ব্যাপার নিয়ে কিন্তু একটু হাসাহাসি করছিলাম। আর একটা আনারসকে আমাদের যতগুলো এখানে বাচ্চা ছিল, মানে যত ভাস্তা ভাস্তি সবাইকে দিয়ে বেটে বুটে কিন্তু শেষ। আর ওই জিনিসটাই কিন্তু অনেক বেশি ভালো লাগছিল যে সবাই মিলে কিন্তু শেয়ার করে বা সবাই মিলেই কিন্তু আনারসটা কমপ্লিট করেছিলাম। আনারসটাও কিন্তু আমার ফেভারিটের মধ্যে পড়ে, আমি অনেক বেশি পছন্দ করি, হ্যাঁ, কিন্তু পরে থেকে না গলাটা একটু সুংসুং টাইপের করে, কিন্তু কিছু করার নেই, পছন্দের মধ্যে যেহেতু পড়ে বা পছন্দের তালিকায় পড়ে, একবার তো আমি খেতেই পারি। আর অনেক যেহেতু মিষ্টি ছিল, টক থাকলে হয়তো বা আমি খেতাম না, কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল যার জন্য আমি এক প্লেট নিয়ে বসেছি, দেখি এখান থেকে কতটা খেতে পারি। আর তার সাথে আপনাদের সাথেও ছোট্ট একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিও যদি কোনো অংশ আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, আর যদি একটুখানি বেশি ভালো লাগে প্লিজ একটা সুন্দর দেখে কমেন্ট করবেন, আর ছোট্ট একটা শেয়ার করতে ভুলবেন না প্লিজ। চলুন তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।